হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরাইল মুসার কাছে গিয়ে বলো, মুসার চাইতেও বর্তমানে আরেকজন জ্ঞানী ব্যক্তি আছে। মুসা আলাইহিস সালামের কাছে যখন এই সংবাদ পৌঁছলো, মুসা আলাইহিস সালামের কিউরিসিটি জাগ্রত হলো, আমার চাইতে আবার জ্ঞানী ব্যক্তিকে, এটা তো জাগ্রত হওয়া স্বাভাবিক, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, সমসাময়িক নবী, সেই সময়ের নবী তিনি, নবীর চাইতে আবার জ্ঞানীকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার নাম হচ্ছে হযরত খিজির। খিজির আমার বিশেষ বান্দা, আমার অনুগ্রহপ্রাপ্ত বান্দা, আমি আল্লাহ খিজিরকে ভালোবাসি, এই কারণে আমি আল্লাহ পাক খিজিরকে বেশি জ্ঞান দান করেছি। গত সপ্তাহে এই আয়াতের উপর আংশিক ব্যাখ্যা যে এই সপ্তাহে আমি করেছি, ওই সপ্তাহে আমি একটা হাদিস বলেছি, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার ভালো চান, কল্যাণ চান, মঙ্গল চান, তাকে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে কি দান করে? জ্ঞান দান করে। আল্লাহ যার কল্যাণ চায় তাকে জ্ঞান দান করে। মুসা আলাইহিস সালাম এর কাছে যখন সংবাদ পৌঁছালো, তার চাইতেও জ্ঞানী হচ্ছে হযরত খিজির। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আমি তোমার বিশেষ বান্দার সাক্ষাৎ পেতে চাই। তো সাক্ষাৎ পেতে চাও? কয় হ্যাঁ। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তাহলে সাক্ষাৎ যখন পেতে চাবে, জ্ঞান যখন আহরণ করবা, এইবার বাসায় বসে নরম বিছানায় বসে জ্ঞান আহরণ করা যায় না। জ্ঞান অন্বেষণ করতে হলে কষ্ট করতে হয়। কষ্ট করতে হয় কি হয় না? বাসা ছাড়তে হয়, বাপ মা ছাড়তে হয়, ভালো ভালো খাবার ছাড়তে হয়, গিয়ে মেসে থাকতে হয়, মেসের ওই ডাল পাতলা ডাউল খেতে হয়, গন্ধযুক্ত খাবার খেতে হয়, এরপর আরো অনেক কষ্ট করতে হয়। জ্ঞান অন্বেষণ করতে হলে কষ্ট করা লাগবেই, কষ্ট ছাড়া জ্ঞান অন্বেষণ করা যাবে না, মোটেও যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসারে, তুমি যখন খিজিরের সাক্ষাৎ পেতে চাও আর তার কাছ থেকে জ্ঞান নেওয়া এটা তোমার মাকসাদ উদ্দেশ্য, তাহলে এবার সফর করো। হযরত মুসা আলাইহিস সালাম আরেকজন পয়গম্বরকে সাথে নিলেন, তার নাম হচ্ছে হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। দুইজন নবী হযরত খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাওয়ার জন্য সফর শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, তবে সঙ্গে তুমি কিছু নাস্তা রেডি করে নিয়ে যাও। আল্লাহ, নাস্তা নেব কি? সমুদ্র থেকে একটা মাছ ভুনা করে তিনি সঙ্গে করে পোটলায় করে রওনা দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ আল্লাহ পাক বললেন, মুসা, এইবার একটা মাছ আর তোমরা দুইজন পয়গম্বর যাচ্ছ, খিজিরের সাক্ষাৎ পাওয়ার জন্য সফর করো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কোথায় পাবো?
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে জানায় দিলেন, মুসা, যেই জায়গায় গিয়ে তোমাদের মৃত মাছটা জীবিত হয়ে চলে যাবে, ওই জায়গায় তোমরা খিজিরের সাক্ষাৎ পাবে। এই ভুনা মাছ আবার জীবিত হবে, ওই জায়গায় সাক্ষাৎ পাবো। মুসা আলাইহিস সালাম একটু রাগী পয়গম্বর ছিলেন, আল্লাহ পাক তাকে অনেক বেশি মহাব্বত করতেন, তিনিও আল্লাহকে বেশি মহাব্বত করতেন। এই জন্য আল্লাহ পাকের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম বেশি বেশি কথা বলতে পছন্দ করতেন। যখন যে যাকে মহাব্বত করে ভালোবাসে, তার সাথে কথা বলতে ভালো লাগে নাকি লাগে না? কথা বলতে ভালো লাগে না? এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বেশি বেশি কথা বলতে চাইতেন। একটু একটু বিষয় হলে যেই কথায় এক প্রশ্নে এক প্রশ্নই সমাধান হবে, মুসা আলাইহিস সালাম পাঁচটা প্রশ্ন করতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপাধি দিয়েছিলেন কালিমুল্লাহ। তিনি হচ্ছেন আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথনকারী। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, এটা আবার হয় কেমনে? এইবার প্রশ্ন করার পরে আল্লাহ যেহেতু বলেছেন হবে হবেই। মুসা আলাইহিস সালাম মাছ নেয়া দুইজন পয়গম্বর রওনা দিলেন। রওনা দেওয়ার পরে চলতেছে, পথ চলতেছে, চলতে চলতে তারা উভয় ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম বললেন তার সহচরকে ইউসু ইউশা বিন নুন আলাইহিস সালামকে, আমরা এই জায়গায় কিছুক্ষণ আমরা অবস্থান করি, সফরের ক্লান্তিটা কিছু সময়ের জন্য আমরা দূর করি। দুইজন পয়গম্বর ওখানে অবস্থান করলেন, আরাম ফরমাচ্ছেন, তেনার তারা ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে পড়েছেন, যেহেতু শরীরটা বড্ড ক্লান্ত। হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তারা আবার ওই জায়গা থেকে পথ চলতে আরম্ভ করেছেন। পথ চলতে চলতে কিছু দূর অতিক্রম হওয়ার করার পরে হযরত মুসা আলাইহিস সালাম ইউশা বিন নুন আলাইহিস সালামকে বলে, ভাই আমাদের তো ক্ষুধা লেগেছে সফর করতে করতে, তাহলে এইবার ওই মাছটা কই, মাছটা বের করো। ইউশা বিন নুন আলাইহিস সালাম বলতেছে, আহা আল্লাহর পয়গম্বর, আমি তো ভুল করেছি। কয় কি ভুল? কয় আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন হঠাৎ করে দেখলাম মাছটা পটলার ভিতর থেকে জীবিত হয়ে সমুদ্রের ভিতরে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ওই জায়গায় তো আমাদের দরকার, আপনি বলেন নাই কেন? ইউশা বিন নুন আলাইহিস সালাম বললেন যে আমি ভুলে গেছি, আপনাকে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এ কথাটি জানাতে চেয়েছি, কিন্তু আমি ভুলে গেছি। কোরআনুল কারীম এভাবে বলে, وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا فَلَمَّا بَلَغَا مَجْمَعَ بَيْنِهِمَا نَسِيَا حُوتَهُمَا فَاتَّخَذَ سَبِيلَهُ فِي الْبَحْرِ سَرَبًا। উভয় যখন আবার ওই জায়গায় এসে পৌঁছানো পৌঁছানোর পরে হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম যেই জায়গায় মুসা আলাইহিস সালাম আরাম ফরমাচ্ছিলেন ওই জায়গায় আসলেন, নিয়ে আসলেন। আসার পরে বলে, আল্লাহর পয়গম্বর, আমি দেখলাম মাছটা জীবিত হয়ে সমুদ্রের মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে যায়, তবে মাছ সাধারণভাবে যেইভাবে যায় এই মাছটা সাধারণভাবে যায় নাই। আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক এভাবে উল্লেখ করেন, সাবিলাহু, মাছটা যাচ্ছিল, যাওয়ার সময় সে পথ তৈরি করে করে যাচ্ছিল। সুবহানাল্লাহ। মাছ যেভাবে সাধারণত যায়, পানিতে গেলে কিছুক্ষণ যাওয়ার পরে আবার ওই রাস্তা হওয়ার পরে আবার সঙ্গে সঙ্গে মিলিত হয়ে যায়, রাস্তার চিহ্ন তো থাকে না। এটা হচ্ছে স্বাভাবিক ধর্ম, কারণ পানির ধর্ম হচ্ছে মিলিত হওয়া। কিন্তু এই মাছটা যাচ্ছে নিজে পথ তৈরি করে করে যাচ্ছে, এটা হচ্ছে আল্লাহ পাকের কারিশমা। কারণ মাছ যদি পথ তৈরি না করে তাহলে তো মুসা আলাইহিস সালাম রাস্তা চিনতে পারবে না, সমুদ্রের ভিতরে ঝাঁপ দিলে তো আর খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাবে না। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন ফাত্তাখাযা সাবিলাহু, মাছটি যাচ্ছিল পথ তৈরি করতে করতে যাচ্ছিল সমুদ্রের ভিতরে। ফিল বাহারি আজাবা, আশ্চর্য রাস্তা। আল্লাহ পাক বলতেছেন আশ্চর্যভাবে মাছটা পথ তৈরি করে করে যখন ভিতরে গেল, উভয় যখন আবার ওই জায়গায় আসলো, আসার পরে এইবার ওই জায়গায় যে রওনা দিলেন সমুদ্রের অতল গহ্বরে গেলেন, চললেন। অনেক লম্বা চওড়া ইতিহাস, সংক্ষেপে বলছি। যাইতে যাইতে এরপরে হযরত মুসা আলাইহিস সালাম গিয়ে হযরত খিজির আলাইহিস সালামের বাসভবনে গিয়ে পৌঁছালেন। হযরত খিজির আলাইহিস সালাম মানুষের আনাগোনা টের পেয়ে তিনি প্রশ্ন করলেন, কে এই গভীর সমুদ্রের ভিতরে কে আসো, কে এসেছ? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি হলাম মুসা। হযরত খিজির আলাইহিস সালামের খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কোন মুসা, বনু ইসরায়েলের মুসা নাকি? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক খিজির আলাইহিস সালামকেও সংবাদ পৌঁছায় দিয়েছে, কারণ খিজির আলাইহিস সালাম মুসা সালাম তো আল্লাহর নবী, নবীদের সংবাদ নবীদের কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এক নবীর খবর আরেক নবীর কাছে থাকে। এই জন্যই তো এক নবীর দাওয়াত আরেক নবীর দাওয়াতের সঙ্গে কন্ট্রাডিকশন হয় না। আদম আলাইহিস সালামের দাওয়াত যেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সেটা, কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। কারণ নবীরা একজনের কাছ থেকে আসে এবং এক অফিসের কর্মকর্তা তারা, এবং একই অফিস থেকে তাদের সমস্ত ওহী আসে। সুবহানাল্লাহ। এবং ওহির বার্তা বাহক একজন, তার নাম কি? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত নবীদের কাছে এসেছেন। এজন্য এক নবীর কথা আরেক নবীর সঙ্গে অমিল হয় না, কন্ট্রাডিকশন হয় না, সব নবীর কথা এক হয়। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আপনার কোন মুসা, বনি ইসরাইলের মুসা নাকি? হ্যাঁ, আল্লাহর পয়গম্বর মুসা। মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এই জায়গায় কেন এসেছেন? আপনার সাক্ষাৎ করতে এসেছি। আমার সাক্ষাৎ? কয় হ্যাঁ, ভিতরে আসুন। ভিতরে আসলো। আসার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ভাই খিজির আলাইহিস সালাম, আপনি আমি আপনার সঙ্গে থাকবো, আপনার সঙ্গে আমি সফর করব, আপনার কাছ থেকে আমি জ্ঞান আরোহণ করব।
হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আমার সাথে থাকতে পারবেন না, চলতে পারবেন না, আপনি আমার কাছ থেকে জ্ঞান নিতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি তো পয়গম্বর, আমি মুসা, আমি কেন পারবো না? আমি তো আল্লাহর কাছ থেকে জ্ঞান নিই, আল্লাহ আমার জ্ঞান শিখায়, আর আপনি কেন বলতেছেন আমি পারবো না? খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনাকে জ্ঞান দিবে, কিন্তু আপনি আমার সাথে চলতে পারবেন না। মুসা আলাইহিস সালাম জেদি মানুষ ছিলেন। খিজির আলাইহিস সালাম বলতেছেন, না, আমি আপনার সঙ্গে থাকবই, আপনার কাছ থেকে জ্ঞান আহরণ করবই, আপনার সঙ্গে আমি সফর করবই। তাই হ্যাঁ ঠিক আছে থাকেন, তবে শর্ত হচ্ছে একটা, আমার সঙ্গে সফর করতে হলে কোনো প্রশ্ন চলবে না। মুসা আলাইহিস সালাম বলতেছে প্রশ্ন করা চলবে না, এই তো? কয় হ্যাঁ ঠিক আছে। কারণ বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম তো বনি ইসরাইল নবী। কাদের নবী? বনি ইসরাইলের নবী। বনি ইসরাইলদের একটা মজ্জাগত স্বভাব ছিল যে ওরা হচ্ছে বেশি বেশি প্রশ্ন করত। ওরা কি করত? বেশি বেশি প্রশ্ন করত। এজন্য হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন আমি পারবো। তাহলে এবার খিজির আলাইহিস সালাম শর্ত দিলেন যে আপনি তাহলে আমার সাথে চলতে পারবেন, ঠিক আছে, কিন্তু প্রশ্ন করতে পারবেন না। কোরআন হাকিম এভাবে বলে,
قال إنك لن تستطيع معي صبرا।
হযরত খিজির আলাইহিস সালাম বললেন আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন,
قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا।
আল্লাহ চাহে তো আমি আপনার সঙ্গে থাকবো, ধৈর্য ধারণ করে থাকবো, কোনো অসুবিধা হবে না। এরপরে হযরত খিজির আলাইহিস সালাম বললেন,
قال فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا।
তাহলে ঠিক আছে, আপনি যদি আমার সঙ্গে থাকেন, ফাইনিত্তাবাতানি, আপনি আমার অনুসরণ করুন, ফালা তাসআলনি আন শাইইন, আমার ব্যাপারে কোনো প্রশ্ন করবেন না, হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, আপনার যদি বুঝে নাও আসে তবু আমাকে প্রশ্ন করতে পারবেন না। ঠিক আছে। হযরত খিজির।